২৭-২৮ আগস্ট ভোরে নাবলাসের পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী পুরনো শহর ঘিরে ব্যাপক রেড চালায়। বিভিন্ন সূত্রে বহু আহতের খবর, সংখ্যা নিয়ে পার্থক্য আছে। ২৫-২৬ আগস্ট দক্ষিণ গাজার নাসের হাসপাতালে আঘাত হানে ইসরায়েল। অন্তত ২০ জন নিহত, এর মধ্যে ৫ জন সাংবাদিক। ডাবল ট্যাপ অভিযোগে জাতিসংঘ সহ বিশ্বজুড়ে তদন্ত ও জবাবদিহির দাবি তোলা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী নাবলাসের পুরনো শহর সাঁজোয়া গাড়ি ও বিপুল সৈন্য নিয়ে ঢোকে, বাড়িঘর তল্লাশি চালায় এবং কিছু এলাকায় অবরোধ আরোপ করে। ইসরায়েলি বাহিনী অভিযানের কথা নিশ্চিত করলেও লক্ষ্য বা সময়কাল আনুষ্ঠানিকভাবে খোলাসা করেনি। প্যালেস্টাইনি সূত্র হিসেবে ৭ থেকে ৮০ জন পর্যন্ত আহত, এর মধ্যে কারো কারো গুলিবিদ্ধ হওয়ার কথা বলা হয়েছে। টিয়ার গ্যাসে শ্বাসকষ্ট, লাইভ অ্যামুনিশনে আহতের ঘটনাও এসেছে। নাবলাস জেনিন করিডর বহুদিন ধরেই ইসরায়েলি অপারেশনের ফোকাস পয়েন্ট। ২০২৫ জুড়েই ওয়েস্ট ব্যাংকে ধারাবাহিক রেইডে হতাহত বেড়েছে। এটি গাজার যুদ্ধ চলাকালীন দ্বিতীয় ফ্রন্টকে উচ্চতর সতর্কতায় রাখে। নাসের হাসপাতালে আঘাতে অন্তত ২০ জন নিহত, যাদের মধ্যে ৫ জন সাংবাদিক। রয়টার্স, এপি, আল জাজিরা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের। ইসরায়েলের ঘটনাস্থলের এলাকায় আঘাত হানার কথা স্বীকার করে তদন্তের নির্দেশ দেয়। ইসরায়েলি বাহিনী জানায়, হাসপাতালের নিকটে একটি ক্যামেরা লক্ষ্য করে আঘাত হানা হয়। দাবি, ক্যামেরাটি হামাস আইডিএফ পর্যবেক্ষণে ব্যবহার করছিল। আইডিএফ বলে, হামাস পর্যবেক্ষণ ক্যামেরা টার্গেট ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যনির্বাহী ইউএন রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদে বলেন, ৬ জন হামাস সদস্য নিহত হয়েছে। এদের একজন ৭ অক্টোবর হামলায় জড়িত ছিল বলে দাবি। জাতিসংঘ মানবাধিকার দপ্তর ঘটনার জবাবদিহি দাবি করে। সিপিজে কমপক্ষে ৫ সাংবাদিক নিহত হওয়ার ঘটনা নিশ্চিত করে নিন্দা জানায়। যুক্তরাজ্য, ইউরোপের একাধিক মেডিকেল জার্নাল ও মানবাধিকার সংগঠন স্বাধীন তদন্ত চায়। তবে যদি স্পষ্ট ও চলমান সামরিক ব্যবহার প্রমাণিত হয়, প্রপোর্শনালিটি ও প্রিকশনস ইন অ্যাটাক মেনেই আঘাত হানতে হয়। ডাবল ট্যাপ অভিযোগ প্রমাণিত হলে গুরুতর লঙ্ঘন হিসেবে বিবেচিত হতে পারে। এ কারণেই জাতিসংঘ ও সংবাদ মাধ্যমগুলো স্বচ্ছ, স্বাধীন ফরেনসিক তদন্তের উপর জোর দিচ্ছে।
গাজার ক্ষুধাজনিত মৃত্যুর হিসাব বুধবার নতুন করে আপডেট হওয়া সংখ্যায় দাঁড়িয়েছে ৩১৩ এর মধ্যে ১১৯ শিশু, গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য উদ্ধৃত করে গার্ডিয়ান জানিয়েছে। একই দিনে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফ্যামিন এক্সপ্যান্ডিং এমন সতর্কতাও উচ্চারিত হয়। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, খাদ্য, পানি, ওষুধ ও বিদ্যুৎ সবকিছুর তীব্র সংকট একটি দীর্ঘস্থায়ী মানবিক অবরোধের ইঙ্গিত দেয়। সেই সঙ্গে নিয়মিত বোমাবর্ষণ ও স্থল অভিযান মানবিক করিডোরকে অকার্যকর করে দিচ্ছে, যার সরাসরি প্রভাব পড়ে নবজাতক শিশু ও দীর্ঘমেয়াদী রোগীদের ওপর। গাজায় তত্ত্বগত লক্ষ্য মিলিট্যান্ট ক্যাপাবিলিটি ধ্বংস এবং পর্যবেক্ষণ কমান্ড নেটওয়ার্ক ভাঙা, ওয়েস্ট ব্যাংকে প্রি-এমপটিভ রেইড দিয়ে সশস্ত্র গ্রুপগুলোকে ছত্রভঙ্গ রাখার চেষ্টা। কিন্তু হাসপাতাল সাংবাদিক নিহত কেস আন্তর্জাতিক সমালোচনা বাড়ায়, যা কূটনৈতিক বিচ্ছিন্নতার ঝুঁকি টানে। নাবলাসের মতো শহরে বারবার রেইড জনরোষ বাড়ায়, যা ছড়িয়ে পড়ে অন্যান্য শহর ক্যাম্পে। গাজায় হাসপাতাল হামলার পর শোক সমাবেশ ও প্রতিবাদ তীব্র হলে দফায় দফায় সংঘর্ষের সম্ভাবনাও বাড়ে। ইতালির প্রধানমন্ত্রীও ঘটনাটিকে অন্যায়যোগ্য বলেছেন। এটি ইসরায়েলের ঘনিষ্ঠ ইউরোপীয় শিবিরের ভেতরেও টোন শিফট ইঙ্গিত করে। এই ঘটনায় প্রেস ফ্রিডম বিশাল ধাক্কা খেল। সিপিজে বলছে, ৫ সাংবাদিকের মৃত্যু নিশ্চিত। এপির প্রতিবেদনে চিঠি স্বাধীন তদন্তের জোরালো দাবি তোলে। যুদ্ধক্ষেত্রে মিডিয়া, মেডিকেল কর্মীরা প্রোটেক্টেড পারসন, তাদের নিরাপত্তা নিশ্চিত না হলে তথ্য প্রবাহ অন্ধকারে ঢুকে যায়। নাবলাসের রেইড ও নাসের হাসপাতালে হামলা দুটি ঘটনাই দেখায় ওয়েস্ট ব্যাংক গাজা দ্বৈত চাপ সংঘর্ষকে এক ভিন্ন থ্রেশহোল্ডে তুলেছে। গাজায় ক্ষুধাজনিত মৃত্যুর বিস্ফোরণ, হাসপাতাল মিডিয়া টার্গেটিংয়ের অভিযোগ এবং নাবলাসে ধারাবাহিক অপারেশন সব মিলিয়ে আইন, লিপিশাস্ত্র, মানবিকতা ও কৌশলগত বাস্তবতার এক ভয়াবহ জোট তৈরি করেছে। আগামী দিনগুলোতে স্বাধীন তদন্ত ও যাচাই যোগ্য স্বচ্ছতা, এই দুইটাই পরিস্থিতির মোড় ঘোরাতে পারে।